এক চা চামচ হলুদ। এখন এই তরকারি বলকে এই পানিগুলো শুকাবো আর তরকারিগুলো পরিবেশন করব। এটা কিরকম স্বাদ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে আসছি। এখন আপনারা রেসিপিটা অবশ্যই দেখবেন। আপনার ভাইয়া অল্প কয়টা মাছ নিয়ে এসে জেলেদের নাওর কাছ থেকে, এই যে মাল মাছগুলো হলো মলা মাছ। তা আমি মলা মাছের একটা চচ্চড়ি করব, আপনারা অবশ্যই দেখবেন। আর এই চচ্চড়িটা অনেকেই পছন্দ করে, আমারও পছন্দ। তা আপনাকে দেখাচ্ছি। দুই পিস আলু নিছি, আর চার পিস পেঁয়াজ নিছি, দুই পিস রসুন নিছি, আর পাঁচটি কাঁচামরিচ নিছি। এটি দিয়ে মলা মাছের চচ্চড়ি করব। ততক্ষণ আমার সাথে থাকেন বন্ধুরা। এখন আমি দুই পিস আলু, এই আলু দুই পিস আমি ছুলে নিব। আলু দুটা ছোলা হয়ে গেল। এই আলু দুটো ধুয়ে নিব, দুই পিস ধুয়ে এখন আমি ছোট ছোট করে ঝুরি করব। ততক্ষণ আপনারা আমার সাথে থাকেন। এই যে ঝুরি ঝুরি করে কেটে ফেলবো। এই দেখেন আলুগুলো ঝুরি করে কাটা হয়ে গেছে। এখন আমি এগুলা হ্যাঁ আলুগুলো ঝুরি করে কেটে ফেললাম। এখন আমার আলুটি ছুলে ঝুরি করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই পাঁচ পিস পেঁয়াজ আছে, এটা আমি ছুলে নিব। ততক্ষণ আমার আপনারা আমার সাথে থাকেন। পেঁয়াজটি খোসা ছাড়ানো হয়ে গেছে, ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পেঁয়াজটি ঝুরি করে কেটে নিব, একসাথে আলুর সাথে রাখবো। আপনারা ততক্ষণ আমার সাথে থাকেন। পেঁয়াজটি আমার এই যে কাটা হয়ে গেল।
পেঁয়াজ কুচি করা শেষ। এখন পাঁচটি কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচ কেটে আমি খালি একটু ধুয়ে নিলাম, ধুয়ে মাঝখানটা খালি ফেলে দিব। এই যে মাছ বরাবর একটা করে। বন্ধুরা দুটি রসুন আছে, একটি এখন আমি রসুনগুলো কুষিয়ে নেব। কুষিয়ে ছুলে ছুলে নিতেছি, ঝুরি করে দিব একটি মাছের মধ্যে। রসুন দিলে রসুনের একটা ঘ্রাণ আসে, এই জন্য রসুন আমি ঝুরি করে দিয়ে দিব। এখন দর্শক বন্ধুরা, এখন দেখেন আমি রসুনগুলো কুষিয়ে ছুলে নিয়ে হয়ে গেছে। এখন আমি অল্প একটু ধোয়া দিব, ধুয়ে নেব। ধুয়ে রসুনগুলো পেঁয়াজের মতো আমি ঝুরি করে কেটে দিব। এই ঝুরি করে কেটে দিতেছি পেঁয়াজগুলো, রসুনগুলো। ততক্ষণ আপনারা আমার সাথে থাকেন। দর্শক বন্ধু, এই যে আমি পেঁয়াজ কুচি করছি, কাঁচামরিচ কুচি করছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি সব একসাথ করে রাখছি, আলু সহ। এখানে সব আমি কড়াইয়ের মধ্যে রাখবো। কড়াই খালি কড়াইয়ের মধ্যে রেসিপিটা করব। দেখে নিন, সব ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর এখন আমি এক চামচ হলুদ দিব, এক চা চামচ হলুদ, মরিচটা একটু অল্প দিলাম কারণ কাঁচামরিচ দিছি, এতে অনেক জাল হয়ে যাবে। লবণটা হাতে ব্যবহার করি। এখন আমি এগুলা মাখবো। এই এগুলো মশলাগুলো ভিতরে না গেলে একটু ভালো করে মাখতে হবে। ভালো করে মেখে নরম করে নিয়ে পরে একটু তেল দিতে হবে। তেলটা পরিমাণ মতো দিয়ে হাল লাগবো, কারণ তেলটা বেশি খাওয়া ভালো না, অল্প খাওয়াই ভালো। তেলে যেরকম মজা বাড়ে এরকম ক্ষতিও হয়। এক কাপ পানি দিব, এক কাপ পানি দিব সিদ্ধ হওয়ার জন্য।
সিদ্ধ হওয়ার জন্য এক কাপ পানি। এখন আমি এটা ঢেকে চুলায় চাপিয়ে দিতেছি। এখন আমি চুলায় এই কড়াইটা চাপিয়ে দিলাম, চুলাটা চাপিয়ে দিলাম। এখন এটা জাল হবে, ততক্ষণ আমার সাথে রাখেন রেসিপিটা দেখার জন্য, পরিবেশন করার জন্য। আমি এখন দেখি তরকারিটা কেমন হয়ে আসছে। এই যে বলক হয়ে আসছে। এখন এই তরকারি বলক হয়ে এই পানিগুলো শুকাবো আর তরকারিগুলো সিদ্ধ হয়ে যাবো, মাছগুলা সিদ্ধ হয়ে যাব। একবার শুকনা শুকনা করব, এলে হলো মলা মাছের চচ্চড়ি হবে। সব ভাই দেখেন, এখন এই যে তরকারি অল্প অল্প একটু পানি আছে, এই পানিটা শুকিয়ে গেলে তাহলে একবারে মলা মাছের চচ্চড়ি হয়ে যাব। আর দুই মিনিট জাল দেওয়া লাগবে, আর দুই মিনিট জালটা দিয়ে নিই। দেখেন ভাইয়ারা বোনেরা, এখন দেখেন এই যে স্যাঁত স্যাঁত শব্দ আসতেছে আর একটা মলা মাছের চচ্চড়ির গ্রান চলে আসছে, গ্রানে মম মনে হয়েছে। এখন আমার তরকারিটা হয়ে আসছে, যখন পরিবেশন করব তখন ততক্ষণ আমার সাথে আপনারা থাকবেন পরিবেশন করার জন্য। দর্শক ভাই বোনেরা, রেসিপিটা রান্না করেছি মাছের চচ্চড়ি, দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি এটা পরিবেশন করব, আপনারা ততক্ষণ সাথেই থাকেন।
একটা উপর দিয়ে দিন।
অনেক মজা হয়েছে, সেই স্বাদ বলার বাইরে মলা মাছের চচ্চড়ি।
আপনারা দেখেন এটা আমরা খাইতেছি।
আপনারা অবশ্যই অবশ্যই বাসায় রেঁধে খাবেন, খাওয়ার পরে বুঝবেন এটা কীরকম স্বাদ। হুম, সেই স্বাদ। লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন।
বন্ধুরা, তোমরা সবাই আমার মাকে এইভাবে একটা লাইক সাবস্ক্রাইব করবেন।